তো বন্ধুরা আজকে দেখো এটা হচ্ছে আমার গ্রেনি গাড়ি।
ও ফ্র্যাঙ্কলিন মামা, ফ্র্যাঙ্কলিন মামা, উপরে আসো গো, উপরে দেখে যাও। ফ্র্যাঙ্কলিন মামা গো, হ্যাঁ উপরে আসো, দেখো দেখো দেখো, কালো রঙের কি দেখো, এই দেখো, এই ট্যাঙ্কিটা আমার লাগবে, এই ট্যাঙ্ক আমার লাগবে, আমি এই ট্যাঙ্ক দিয়ে যুদ্ধ করুম, যুদ্ধ করুম।
ওরে সালা, এত সুন্দর একটা ট্যাঙ্ক! সিনচান, সিনচান বলছি কেন, ডোরেমন তোকে আমি এই ট্যাঙ্কটা বেশ কিনে দিচ্ছি। তাহলে তুই বাড়িতে কি কর, তুই বাড়িতে আমার যে কাজটা বাকি রয়েছে কম্পিউটারে ওই গেমটা তুই এডিটিং করে দে, বুঝলি? আমি ততক্ষণে কিন্তু ও মাই গড, আমার টমির পাশে ওটা কি? হ্যাঁ ওই লোকগুলো কারা? ও মাই গড! আর ডোরেমন তুই আমার এডিটিংটা কমপ্লিট করে দে। টমি টমি এখানে এগুলো কারা?
বাউ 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 মালিক, এগুলো হলো চোর, এই চোরগুলো বলছে আমাকে নাকি কোলে করে নিয়ে চলে যাবে, আমাকে চুরি করবে মালিক।
क्या हाल है?
বাউ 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 বাউ।
कहाँ जा रहा है?
আবে সালা, তোদের এত বড় হিম্মত, তোদের এত বড় হিম্মত, হ্যাঁ তোরা আমার টমিকে তোরা চুরি করে নিয়ে যাবি?
तू तो गया यही
হ্যাঁ তোরা আমাদের বাড়িতে এতদিন আমাদের বাড়ির সামনে থাকতি, আজকে আমাদের বাড়ির ভিতরে চলে এসেছিস। লেখা তোরা ডান্ডার বাড়ি খা, ডান্ডার বাড়ি খা, তোদেরকে আজকে সব কটাকে আমি মেরে ছাড়বো, সব কটাকে না মেরে আমার শান্তি হবে না। এই তুই আবার এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভদ্র ছেলের মতো লাগছে তোকে দেখতে। হ্যাঁ আয় আয় আয়, তুই আমাকে ঘুষি মারছিস, ঘুষি মারছিস, লে লে, আমার টমির ঘরের মধ্যে ভরে দেবো তোদেরকে, মেরে মেরে এক বাড়িতেই মরে যায় আবার। হ্যাঁ টমি নে, এবার আর তোকে কেউ চুরি করবে না। আর যদি কেউ চুরি করতে আসে তুই কিন্তু একদম পায়ে কামড় দিয়ে দিবি টমি, বুঝলি? তো আমি এখন চললাম টমি, বাড়িটা পাহারা দিস টমি, বুঝলি? আমি ডোরেমনের জন্য একটা ট্যাঙ্ক আনতে যাচ্ছি শোরুম থেকে, বুঝলি? বাড়িটা ভালো করে পাহারা দিস, নালে কিন্তু তোরেই আমি প্যান্দানি দেবানি কিন্তু। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ডোরেমনের জন্য ভাই সাহেব আ আ আ ভাই সাহেব একটা মানুষকে মেরে ফেললাম, কিন্তু আমার গাড়ি তো এখানে আটকাই গেল। তো আমি যেটা বলতেছিলাম, আমি ডোরেমনের জন্য একটা ট্যাঙ্ক আনতে যাচ্ছি ভাই। এই ট্যাঙ্কটা ভাই সম্পূর্ণ নতুন ভাই, কালো কালারের ভাই। এটা মনে হচ্ছে একটা জিনিয়াস ট্যাঙ্ক হতে চলেছে ভাই। এই সিটিতে ভাই এরকম জিনিয়াস ট্যাঙ্ক কিন্তু এর আগে কোনোদিন দেখা যায়নি। তো আমি দেখো ভাই সোজাসুজি চলে এসেছি আমাদের ইয়েতে, আমাদের শোরুমে।
कहाँ जा रहा है?
এবার এই শোরুমের মালিককে আমি গিয়ে বলবো যে ট্যাঙ্কটা দেওয়ার কথা। শোরুমের মালিক, শোরুমের মালিক, আমাদের ট্যাঙ্কটা দাও, নতুন ট্যাঙ্ক যেটা এসেছে ডোরেমনের লাগবে।
कहीं देखा देखा सा लग रहा है।
আমাদের অ্যাম্বুলেন্সটা ওই পুলিশের লোক নিয়ে চলে গেছে, ওই পুলিশের লোকের কাছ থেকে অ্যাম্বুলেন্সটা তুমি নিয়ে আসো, তাহলে তোমাকে ট্যাঙ্ক দেবো, না হলে তোমাকে আমরা ট্যাঙ্ক কোনো মতে দিতে পারবো না।
ओए हीरो,
ফ্র্যাঙ্কলিন যাও যাও যাও, ছাড়িয়ে নিয়ে আসো, তাহলেই তোমাকে দেবো, না হলে কিন্তু পাবে না।
कहाँ जा रहा है? कहाँ जा रहा है?
ও ভাই সাহেব, পুলিশের কাছ থেকে ভাই অ্যাম্বুলেন্স আনা, এটা তো আমার হাতে চুটকি ভাই। তবে আমি ভাবছি এই গাড়িটা নিয়ে যাবো ভাই, আইসক্রিমের গাড়ি ভাই। এই দেখো ভাই সাহেব কত সুন্দর আইসক্রিমের গাড়ি, চারিপাশে একদম আইসক্রিমের ছবি, ওপরে একটা বড় একটা আইসক্রিম ভাই।
ভাই সত্যি যদি আমি এত বড় আইসক্রিম পেতাম না ভাই, আইসক্রিমের ভিতরে ঢুকে ভাই খেতাম, আইসক্রিমটা ঢুকে খেতাম। আর বন্ধুরা তোমাদের মধ্যে যারা যারা আমাদের চ্যানেলটা এখনো পর্যন্ত কেউ সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা ভাই প্রেস করে দিও। আর আমাদের ভিডিও তোমাদের কিরকম লাগে? ও মা, এটা কি ট্রেন নাকি? ও মা, কিভাবে চলছে ভাই সাহেব? পাশে থাকা বেল আইকনটা কিন্তু টিপে দিও। আর আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করো ভাই সাহেব, তোমার নাম কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো কে কে আমার ভিডিও দেখে। আর তোমরা কোন কোন দেশ থেকে দেখো, বাংলাদেশ নাকি ইন্ডিয়া নাকি পাকিস্তান, কোথা থেকে তোমরা ভিডিওটা দেখছো, তো এইগুলো কমেন্ট করো। তো ভাই সাহেব আমি এখন কিন্তু পুলিশ স্টেশনে যাচ্ছি আইসক্রিমের গাড়ি নিয়ে। আর এই আইসক্রিমের গাড়িটা দেখেছো কত সুন্দর সাজানো ভাই সাহেব। এই গাড়িটা তোমরা পেলে তোমরা কি করতা? আইসক্রিম যদি এত বড় আইসক্রিম তোমরা পেতা তাহলে কি তোমরা খেতা নাকি আইসক্রিম বন্ধুদের সঙ্গে বিলাতা, কি করতা সেটা আগে কমেন্টও এটাও বলতে পারো। তো বন্ধুরা আমি দেখো এত সুন্দর গাড়ি নিয়ে দেখেছো আমি কত সুন্দর। ও ভাই সাহেব, ভাই সাহেব আমি কিন্তু আমাদের যে পুলিশ স্টেশনটা রয়েছে থানাটার কাছেই চলে এসেছি। গাড়িটা তোমরা একটু ভালো করে দেখো, গাড়িটার চারিপাশটা একটু ভালো করে দেখো। আর এই গাড়ি নিয়ে কিন্তু আমি চলে এসেছি আমাদের পুলিশের স্টেশনে। এবার কিন্তু এখানে ও ভাই সাহেব এখানে ধাক্কা লেগে গেল পুলিশের গাড়িটার সঙ্গে। এবার ভাই সাহেব আমি এখানে থেকে নেমে পুলিশের কাছ থেকে আমি অ্যাম্বুলেন্সটা ছাড়িয়ে নেব। আর ভাই পুলিশের কাছে যেতে আমার ভয়ও লাগছে একটু, কিন্তু আমাকে যেতে হবে ভাই। তো ও স্যার, স্যার আমাদের অ্যাম্বুলেন্স দাও।
মেজবাবুর কাছে যাও।
ও মেজবাবু, মেজবাবু আমাদের এই ইয়েটা দিয়ে দাও, অ্যাম্বুলেন্সটা শোরুমের লোক পাঠালো আমাকে। ও ভাই সাহেব এটাও মনে হচ্ছে মেজবাবু না, এটা মনে হয় মেজবাবু। মেজবাবু অ্যাম্বুলেন্সটা দাও।
ঝন্টু পুলিশের কাছে যাও।
মাই গড, তোরা কি আমাকে খালি ঘোরাবি নাকি? হ্যাঁ ঝন্টু পুলিশ, ঝন্টু পুলিশ আমাকে অ্যাম্বুলেন্স দাও, নাহলে কিন্তু একদম মেরে একদম খুপড়ি উড়িয়ে দেবো। ঝন্টু পুলিশ দাও দাও।
এই ফ্র্যাঙ্কলিন, তোর এত বড় রাসপদ্দা ফ্র্যাঙ্কলিন, ওই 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 ফ্র্যাঙ্কলিন, এটা কি করছিস? এই মেজু বাবু, তারপরে বড় বাবু, তোমরা ছাড়বে না পুরো এই ঝন্টু। আ আ।
ভাই সাহেব শোরুম থেকে অ্যাম্বুলেন্স চুরি করবে আবার দিচ্ছে না। ভাই সাহেব আমি এখানে একটা কাজ করি, এই গ্রেনিগুলোকে খুলে দিই। গ্রেনি তোরা পুলিশগুলোকে মার, তোদের রাগ তোরা পুষিয়ে নে, পুলিশদের মেরে গ্রেনি মার মার মার। আমি এই দিক দিয়ে ভাগি এই গাড়িটা নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু গাড়ি নিয়ে ভাগছি। ও মাই গড, ও মাই গড, সামনে দিয়ে গাড়ি চলে আসছে রে ভাই, আমি যাবো কি করে ভাই? আগে ওই গাড়িটার ব্লাস্ট করতে হবে, না হলে ভাই আমি যাবো কি করে, তাই না? তো আমি এই অ্যাম্বুলেন্সটা আমি শোরুমের মালিককে দিয়ে দিলেই কিন্তু আমাকে ট্যাঙ্ক দিয়ে দেবে শোরুমের মালিক। তো আমি কিন্তু এই গাড়িটাকে উড়াই দিছি ভাই সাহেব। এবার এই গাড়িটাকে আমি থানার সামনে দিয়ে বের করব। তো এই গাড়িটাকে আমি উড়াই দিই, উড়াই দিই। হ্যাঁ ভাই সাহেব আমার ঠিক মন মতো হয়েছে। এবার এই গাড়িটারে ভাই বার করতে হবে। ভাই সাহেব এই গাড়িটারে না বার করলে আমি তো যাইতেই পারতেছি না ভাই সাহেব। এই গাড়িটা বের হয়ে যা, বের হয়ে যা, ভগবান হে আল্লাহ, আল্লাহ ভগবান তোমরা যদি থাকো তাহলে গাড়িটা বের হয়ে যাবে, নালে আমি ভাববো ভগবান আল্লাহ নেই, আমি ভাববো ভগবান আল্লাহ নেই। যদি ভাই সাহেব এটা হতেই হবে। আর ভগবান আল্লাহ আছেই, ভগবান ভগবান আল্লাহ আছে, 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 ইয়েস ইয়েস ইয়েস। কিন্তু ভাই আমার অ্যাম্বুলেন্সটা এটা কি হলো? হ্যাঁ ভগবান আল্লাহ তো ওপরে আছেই, কিন্তু আমার অ্যাম্বুলেন্সটা কি হলো?
হ্যাঁ, আমার অ্যাম্বুলেন্সের সামনে দিয়ে ধোঁয়া বেরোচ্ছে। তো সে যাই হোক, আমাকে তো বলেনি যে ধোঁয়া বের করা আর ইয়ে, তো আমি কোনো মতে এই গাড়িটা আমি শোরুমের লোককে দিলেই আমাকে ট্যাঙ্ক দিয়ে দেবে, আর্মি ট্যাঙ্ক। তো আমার আর্মি ট্যাঙ্কটাই দরকার, আর আমার তো অন্য কিছু দরকার নেই। আমার এই গাড়িতে ধোঁয়া বের হোক না বের হোক, আমার ওগুলোতে কোনো আসে যায় না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু শোরুমের এখানে চলে এসেছি। আর বন্ধুরা দেখো আমার পিছু পিছু পুলিশও চলে এসেছে। ভাই সাহেব আমি পুলিশগুলোকে ছাড়বো না ভাই, পুলিশগুলোকে ছাড়বো না ভাই। গেমের পুলিশগুলো এইরকমই দুষ্টু, এরকমই বদমাশ ভাই সাহেব, কি বলবো তাই না বন্ধুরা? দেখতেই পাচ্ছ গেমের যে পুলিশগুলো কত বদমাশ, কত বদমাশ ভাই, আমার পিছু ছাড়ছেই না। ও শোরুমের মালিক, শোরুমের মালিক, তোমার অ্যাম্বুলেন্স নিয়ে এসেছি।
তোমার কালো ট্যাঙ্কও তোমার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, বুঝলে? বাড়ি থেকে নিয়ে নাও। ফ্র্যাঙ্কলিন বাড়িতে যাও, এখানে পুলিশ এসেছে, তুমি বাড়ি থেকে নিয়ে নাও।
ও মাই গড, কালো ট্যাঙ্ক নাকি বাড়িতে পাঠিয়ে দিয়েছে। ও মাই গড, তার মানে ভাই সাহেব ডোরেমন তো তার মানে এতক্ষণে ট্যাঙ্ক চালিয়েও ফেলেছে মনে হচ্ছে। ভাই আমি পুলিশের গাড়ি নিয়ে এখান থেকে পকার পার দিই ভাই, কেননা ভাই পুলিশ ওইদিকে ভাই এক গাড়ি পুলিশ তো এখানে এমনি থাকবে, পড়ে থাকবে, ওদের হেঁটে হেঁটে আসতে হবে। আমি কেননা গাড়ি নিয়ে চলে এসেছি। তো ভাই সাহেব আমি দেখতে দেখতেই কিন্তু আমাদের বাড়ির সামনে চলে এসেছি। এবার ভাই গিয়ে দেখি যে কোথায় ট্যাঙ্কটা ডেলিভারি দিল। ও ভাই সাহেব এখানে নতুন পুলিশের গাড়ি চলে এসেছে রে ভাই, নতুন পুলিশের গাড়ি চলে এসেছে। তো আমি কিন্তু বাড়ির মধ্যে চলে এসেছি, আর আমার পিছন পিছন কিন্তু পুলিশও আসছে ভাই সাহেব, আমার পিছু পিছু পুলিশও আসছে। এই দেখো, দাঁড়াও তোমাদেরকেও দেখাচ্ছি। ওই দেখো, ও ওই ওই শালা তো বিষের মধ্যে পড়ে গেল ভাই, জলের মধ্যে পড়ে গেল ভাই সাহেব ওই পুলিশটা। আর এদের দিচ্ছি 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 ভাই সাহেব, আমি দিলাম একদম ভাই শেষ করে দিয়েছি। আরে এই দেখো ভাই ট্যাঙ্ক ডেলিভারি দিয়ে দিয়েছে। ও মাই গড ভাই সাহেব, কালো কালারের ট্যাঙ্ক। ও মাই গড ভাই সাহেব কত সুন্দর লাগছে ভাই। এটা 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 ডিজে গান চালাবো, এটার ভিতরে ডিজে গানও চলবে, আবার ইয়েও চলবে ভাই সাহেব, গুলিও বের হবে। না আমি একবার ইয়ে করি ভাই, গাড়িটাকে একবার চালিয়ে দেখি আমি চালাতে পারি নাকি ভাই। ও ভাই সাহেব ভিতরে তো একদম ভাই সহজ ভাই। এই দুটো ডান্ডি ভাই, একটা ডান্ডিতে আগে যায়, একটা ডান্ডিতে পেছনে আসে। তো ভাই সাহেব আমি দেখো গাড়িটাকে এখানে নিয়ে আসলাম। ও ভাই সাহেব গাড়িটা আবার কত সুন্দর মাটির সঙ্গে কালারিংটা, কালো কালারটা একবার এদিক যায় একবার এদিক যায়। আমি ডোরেমনকে ডেকে নিয়ে আসি। এ ডোরেমন, ডোরেমন কোথায় রে তুই? আর এই দেখো আমার গ্রেনি গাড়ি। তো বন্ধুরা আমি ডোরেমনকে ডাকি, ডোরেমন ডোরেমন আমি ট্যাঙ্ক নিয়ে এসেছি, চল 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 আমার সঙ্গে চল নিচে। ওই দেখ তোর ওই কালো ট্যাঙ্ক আমি নিয়ে এসেছি, আয় রে ডোরেমন, চ চ চ। তো বন্ধুরা আজকে আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।